ইতিহাসের তিনটি ঘটনা।
ইতিহাসের তিনটি ঘটনা।
একজন নবী
একজন নবী
তার উম্মতদেরকে নিয়ে নদী পার হয়ে চলে আসলেন,
তার উম্মতদেরকে নিয়ে নদী পার হয়ে চলে আসলেন,
যাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পানিকে দুভাগ হতে বললেন, দুভাগ হয়ে গেল,
যাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পানিকে ভাগ হতে বললেন, দুভাগ হয়ে গেল,
মাঝখান দিয়ে তারা পার হয়ে চলে গেল।
মাঝখান দিয়ে তারা পার হয়ে চলে গেল।
ঠিক একই রাস্তায় তাদের শত্রু নেমে আসলো।
ঠিক একই রাস্তায় তাদের শত্রু নেমে আসলো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুদিকের পানিকে বললেন, দুদিক থেকে চুবাও, চুবিয়ে মারল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিকে বললেন, দুদিক থেকে চুবাও, চুবিয়ে মারল।
চাক্ষুষ দেখল তাদের সামনে নবীর মুজিজা।
চাক্ষুষ দেখলো তাদের সামনে নবীর মুজিজা।
এরপরে নবী বললেন, তোমাদেরকে বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করতে হবে, সেখানে একদল মানুষ আছে, ওদের সঙ্গে যুদ্ধ করতে হবে।
এরপরে নবী বললেন, তোমাদেরকে বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করতে হবে, সেখানে একদল মানুষ আছে, ওদের সঙ্গে যুদ্ধ করতে হবে।
যেই লোকগুলো একটু আগে আল্লাহর সাহায্য প্রত্যক্ষ করল,
যেই লোকগুলো একটু আগে আল্লাহর সাহায্য প্রত্যক্ষ করল,
সরাসরি আল্লাহর সাহায্য প্রাপ্ত হয়ে নিজেরা নদীর মাঝখান দিয়ে চলে আসলো, দুই দিকে পানি দাঁড়িয়ে আছে।
সরাসরি আল্লাহর সাহায্য প্রাপ্ত হয়ে নিজেরা নদীর মাঝখান দিয়ে চলে আসলো, পানি দাঁড়িয়ে আছে।
তারা আরো দেখলো তাদের শত্রুকে কিভাবে চুবিয়ে মারা হলো।
তারা আরো দেখলো তাদের শত্রুকে কিভাবে চুবিয়ে মারা হলো।
সেই লোকগুলো বলল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানেই বসে পড়লাম।
সেই লোকগুলো বলল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, তুমি আর তোমার যুদ্ধ করো, আমরা এখানেই বসে পড়লাম।
আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতিকে, যেহেতু তারা বলল আমরা বসে পড়লাম, এই ময়দানে তাদেরকে 40 বছর পর্যন্ত ঘুরপাক খাওয়াইছে।
আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতিকে, যেহেতু তারা বলল আমরা বসে পড়লাম, এই ময়দানে তাদেরকে 40 বছর পর্যন্ত ঘুরপাক খাওয়াইছে।
আর এক জাতি
আর এক জাতি,
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু,
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু,
এই আশুরার মাস, মুহররমের মাস, অনেক গল্পই আপনারা শুনেছেন।
এই আশুরার মাস, মুহররমের মাস, অনেক গল্পই আপনারা শুনেছেন।
কেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার থেকে বের হলেন?
কেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার থেকে বের হলেন?
কারণ ইয়াজিদ ক্ষমতায় বসে সর্বপ্রথম যে পত্র লিখেছিল তা ছিল অনতি বিলম্বে দুইজন লোককে বায়াত দিতে হবে, একজন ইমাম হোসাইন আর একজন আবদুল্লাহ বিন জুবায়ের।
কারণ ইয়াজিদ ক্ষমতায় বসে সর্বপ্রথম যে পত্র লিখেছিল তা ছিল অনতি বিলম্বে দুইজন লোককে বায়াত দিতে হবে, একজন ইমাম হুসাইন আর একজন আব্দুল্লাহ বিন জুবাইর।
আবদুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর খবর শুনে, ইয়াজিদের খলিফা হওয়ার খবর শোনা মাত্র তিনি মদিনা ছেড়ে মক্কায় চলে গেছেন।
আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর শুনে ইয়াজিদের খলিফা হওয়ার খবর শোনা মাত্র মদিনা ছেড়ে মক্কায় চলে গেছে।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ছিলেন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ছিলেন।
রাতের বেলায় মদিনার গভর্নর তাকে ডাকলো,
রাতের বেলায় মদিনার গভর্নর তাকে ডাকলো,
ইয়াজিদের পত্র পড়ে শোনালো,
ইয়াজিদের পত্র পড়ে শোনালো,
এক্ষুনি আপনাকে বায়াত দিতে হবে, নতুবা গর্দানটা উড়ে যাবে।
এক্ষুনি আপনাকে বায়াত দিতে হবে, নতুবা গর্দানটা উড়ে যাবে।
মারওয়ান ইবনুল হাকাম সেখানে বসে আছে।
মারওয়ান ইবনে হাকাম সেখানে বসে আছে।
ইমাম হোসাইন বললেন, এরকম চুপচাপ অন্ধকারে
ইমাম হুসাইন বললেন, এরকম চুপচাপ অন্ধকারে
আমার মতো লোকের পক্ষে বায়াত দেওয়া সম্ভব নয়, আমাকে ভাবতে হবে, আলোচনা করতে হবে।
আমার মতো লোকের পক্ষে বায়াত দেওয়া সম্ভব নয়, আমাকে ভাবতে হবে, আলোচনা করতে হবে।
মারওয়ান বলল, গর্দানটা এখনই উড়িয়ে দাও।
মারওয়ান বলল, গর্দানটা এখনই উড়িয়ে দাও।
ইমাম হোসাইন বললেন, আমাকে রাত্রটা পর্যন্ত শুধুমাত্র চিন্তা করতে দাও।
ইমাম হুসাইন বললেন, আমাকে রাত্রটা পর্যন্ত শুধুমাত্র চিন্তা করতে দাও।
গভর্নর রাজি হল।
গভর্নর রাজি হল।
রাতের বেলায় তিনি স্ত্রী সন্তান পরিবার নিয়ে মদিনা ছেড়ে মক্কায় চলে গেলেন।
রাতের বেলায় তিনি স্ত্রী সন্তান পরিবার নিয়ে মদিনা ছেড়ে মক্কায় চলে গেলেন।
কুফার লোকেরা জানতে পারল ইমাম হোসাইন ইয়াজিদকে বায়াত দেন নাই, তিনি মক্কায় চলে এসেছেন।
কুফার লোকেরা জানতে পারল ইমাম হুসাইন ইয়াজিদকে বায়াত দেন নাই, তিনি মক্কায় চলে এসেছেন।
পত্র লেখা শুরু করলো, আপনি ঠিক কাজ করেছেন, বায়াত করেন নাই, ঠিক আমাদের কিছু অনুসারী আছে, ঠিক বলে চিৎকার মারে, স্লোগান দিতেও কম দেয় না।
লেখা শুরু করলো, আপনি ঠিক কাজ করেছেন, বায়াত করেন নাই, ঠিক আমাদের কিছু অনুসারী আছে, ঠিক বলে চিৎকার, স্লোগান দিতেও কম দেয় না।
আজকে তোমাদের হয়তো কষ্ট লাগবে কথাগুলো শুনতে, কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করো কেন বলছি এগুলো।
আজকে তোমাদের হয়তো কষ্ট লাগবে কথাগুলো শুনতে, ভালো করে বোঝার চেষ্টা করো কেন বলছি।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় চলে গেলেন।
মক্কায় চলে গেলেন।
ওই লোকগুলো কুফার থেকে পত্র লিখতে শুরু করলো, আপনি ঠিক কাজ করেছেন, ঠিক, আমরা আপনার সঙ্গে আছি, আপনি চলে আসুন।
কুফার থেকে পত্র লিখতে শুরু করলো, আপনি ঠিক কাজ করেছেন, ঠিক আমরা আপনার সঙ্গে আছি, আপনি চলে আসুন।
একটা দুটো নয়, হাজার হাজার পত্র এসে ইমাম হোসাইনের দরবার ভরে যাচ্ছে, হাজার হাজার পত্র স্তূপ হয়ে যাচ্ছে।
নয়, হাজার হাজার পত্র এসে ইমাম হুসাইনের দরবার ভরে যাচ্ছে, হাজার হাজার পত্র স্তূপ হয়ে যাচ্ছে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করার জন্য নিজের আপন চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠালেন, যাও গিয়ে অবস্থাটা যাচাই করো।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করার জন্য নিজের আপন চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠালেন, যাও অবস্থাটা যাচাই করো।
তিনি গেলেন, দেখলেন ঠিকই কুফার লোকেরা সকলেই ইমাম হোসাইনের পক্ষে বায়াত দেওয়ার জন্য প্রস্তুত।
তিনি গেলেন, দেখলেন ঠিকই কুফার লোকেরা সকলেই ইমাম হুসাইনের পক্ষে বায়াত দেওয়ার জন্য প্রস্তুত।
একজন নয়, দুজন নয়, 12,000 থেকে 18,000 পর্যন্ত লোক তার কাছে বায়াত দিয়ে দিল।
একজন নয়, দুজন নয়, 12,000 থেকে 18,000 পর্যন্ত লোক তার কাছে বায়াত দিয়ে দিল।
পত্র লেখলেন, আপনি চলে আসুন, কুফার জমিন আপনার জন্য উর্বর, এখানের লোকেরা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত, অলরেডি আপনার জন্য বায়াত দিয়েছে 18,000 লোক।
পত্র লেখলেন, আপনি চলে আসুন, কুফার জমিন আপনার জন্য উর্বর, লোকেরা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত। অলরেডি আপনার জন্য বায়াত দিয়েছে 18,000 লোক।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসবেন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসবেন।
বিজ্ঞ সাহাবায়ে কেরাম বললেন, আপনি ওখানে যাবেন না, ওরা আপনার আব্বাকে হত্যা করেছে, আপনার বড় ভাইয়ের সঙ্গে গাদ্দারি করেছে, যার ফলে তিনি আপনার আব্বার মেম্বারে আমির মুয়াবিয়াকে বসিয়ে খেলাফত তার হাতে দিয়ে দিয়েছে।
আপনি ওখানে যাবেন না, ওরা আপনার আব্বাকে হত্যা করেছে, আপনার বড় ভাইয়ের সঙ্গে গাদ্দারি করেছে, যার ফলে তিনি আপনার আব্বার মেম্বারে আমির মুয়াবিয়াকে বসিয়ে খেলাফত তার হাতে দিয়ে দিয়েছে।
আপনি যাবেন না, আপনাকেও তারা হত্যা করবে।
আপনি যাবেন না, আপনাকেও তারা হত্যা করবে।
ইমাম হোসাইন যাওয়ার জন্য প্রস্তুত।
ইমাম হুসাইন যাওয়ার জন্য প্রস্তুত, এত পত্র, এত চিঠি, এত বায়াত।
এত পত্র, এত চিঠি, এত বায়াত।
শেষ পর্যন্ত তারা বললেন, বিশেষ করে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যদি যান তাহলে কমপক্ষে স্ত্রী সন্তানদেরকে রেখে যান, আপনি একা চলে যান।
শেষ পর্যন্ত তারা বললেন, বিশেষ করে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদি যান তাহলে সন্তানদেরকে রেখে যান, আপনি একা চলে যান।
তিনি সকলকে নিয়ে রওনা করলেন।
তিনি সকলকে নিয়ে রওনা করলেন।
এদিকে ইয়াজিদ কুফার তৎকালীন গভর্নর ছিলেন নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন বিশিষ্ট সাহাবী,
এদিকে ইয়াজিদ তৎকালীন গভর্নর ছিলেন নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন বিশিষ্ট সাহাবী,
যার হাতে হয়তো ইমাম হোসাইনকে হত্যা করা সম্ভব ছিল না।
যার হাতে হয়তো ইমাম হুসাইনকে হত্যা করা সম্ভব ছিল না।
ইয়াজিদ তাকে সেখান থেকে অপসারণ করল।
ইয়াজিদ তাকে সেখান থেকে অপসারণ করল।
তার জায়গায় খুনি স্বৈরাচারী স্বেচ্ছাচারী ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে নিয়োগ করা হলো।
তার জায়গায় স্বৈরাচারী স্বেচ্ছাচারী ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে নিয়োগ করা হলো।
ওবায়দুল্লাহ বিন জিয়াদ মাত্র 18 জন,
ওবায়দুল্লাহ বিন জিয়াদ মাত্র 18 জন,
কোন বর্ণনায় 500 জন, সর্বোচ্চ 500 জন, সর্বনিম্ন 18 জন, 16 জন সঙ্গী নিয়ে রাতের বেলায় ইমাম হোসাইনের বেশভূষা ধরে কুফায় প্রবেশ করলেন।
বর্ণনায় 500 জন, সর্বোচ্চ 500 জন, সর্বনিম্ন 18 জন 16 জন সঙ্গী নিয়ে রাতের বেলায় বেশভূষা ধরে কুফায় প্রবেশ করলেন।
কুফার লোকেরা মনে করলো ইমাম হোসাইন আগমন করছেন, শুভেচ্ছা স্বাগতম জানালো, ফুলের শুভেচ্ছা জানালো।
কুফার লোকেরা মনে করল ইমাম হুসাইন আগমন করছেন, শুভেচ্ছা স্বাগতম জানালো, ফুলের শুভেচ্ছা জানালো।
ওবায়দুল্লাহ বিন জিয়াদ সোজা গভর্নর হাউজে গিয়ে প্রবেশ করলো।
ওবায়দুল্লাহ বিন জিয়াদ সোজা গভর্নর হাউসে প্রবেশ করলো।
এরপরে লোকদেরকে ডাকালো, আজকে রাতের মধ্যে ইয়াজিদকে বয়াত দিবে নতুবা গর্দানগুলো ফেলে দিব।
এরপরে লোকদেরকে ডাকালো, আজকে রাতের মধ্যে এজিদকে বায়াত দিবে অথবা গর্দানগুলো ফেলে দিবে।
যদি সর্বোচ্চ 500 লোক ধরা হয় তার সঙ্গে, তাদের কাছে তখন যে অস্ত্র ছিল সেই অস্ত্রগুলো কি?
500 লোক ধরা হয় তার সঙ্গে, তাদের কাছে অস্ত্রগুলো কি?
রাইফেল, AK-47, বোমা ছিল, কি ছিল?
রাইফেল, AK-47, বোমা ছিল, কি ছিল?
তলোয়ার।
তলোয়ার।
এই 18,000 লোক যারা ইমাম হোসেনকে বায়াত দিয়েছিল তাদের হাতে কি ছিল?
এই 18,000 লোক যারা ইমাম হুসাইনকে বায়াত দিয়েছিল তাদের হাতে কি ছিল?
তলোয়ার ছিল।
তলোয়ার ছিল।
একটু যদি তারা সোচ্চার হতো, যুদ্ধ করত,
যুদ্ধ করত।
এই এজিদের বাহিনী যারা এসেছে ওবায়দুল্লাহ বিন জিয়াদের সঙ্গে কেটে কচুকাটা করে ভাসিয়ে দেওয়া যেত।
এজিদের বাহিনী যারা এসেছে ওবায়দুল্লাহ বিন জিয়াদের সঙ্গে কেটে কচুকাটা করে ভাসিয়ে দেওয়া যেত,
তারা তা করলো না, বায়াত উড্ড করলে, এজিদকে বায়াত দিয়ে দিল।
তারা তা করলো না। বায়াত করলে এজিদকে বায়াত দিয়ে দিল।
এমনকি যেই মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত দিয়েছিল, এখন তাকে জায়গা দেওয়ার মতো কেউ নেই।
এমনকি যেই হাতে বায়াত দিয়েছিল এখন তাকে জায়গা দেওয়ার মতো কেউ নেই।
শহরের বাইরে এক জায়গায় গিয়ে ক্লান্ত তৃষ্ণার্ত অবস্থায় এক ঘরে দরজা নক করলেন, বুড়ি দরজা খুলে দিল।
শহরের বাইরে এক জায়গায় গিয়ে ক্লান্ত তৃষ্ণার্ত অবস্থায় এক ঘরে দরজা দরজা খুলে দিল।
প্রবেশ করলেন, বলেন আমি মুসলিম বিন আকিল, ইমাম হোসাইনের চাচাতো ভাই।
প্রবেশ করলেন, বলেন আমি মুসলিম ইমাম হুসাইনের চাচাতো ভাই।
সবই জানা আছে মহিলার।
জানা আছে মহিলা, চুপচাপ এখানে বসো, আমার ঘরের লোকজন টের না পায়।
বলেন চুপচাপ এখানে বসো, আমার ঘরের লোকজন টের না পায়। এর মধ্যেই এই মহিলার ছেলে টের পেয়েছে কিছু একটা হয়েছে, দরজা খোলার আওয়াজ পাওয়া গেছে।
এর মধ্যেই এই মহিলার ছেলে টের পেয়েছে কিছু একটা হয়েছে, দরজা খোলার আওয়াজ পাওয়া গেছে।
বলল, মা কি হয়েছে, কে এসেছে?
বললো, মা কি হয়েছে, কে এসেছে?
বলে না কেউ না।
না কেউ না।
বলে না কেউ একজন এসেছে।
বলে না কেউ একজন এসেছে।
বের হয়ে আসলো, দেখলো মুসলিম ইবনে আকিল বসে আছেন।
বের হয়ে আসলো, দেখলো আকিল বসে আছেন।
বলল, মা আমার তো খুব আনন্দ লাগছে এই মেহমান পেয়ে।
আনন্দ লাগছে এই মেহমান পেয়ে।
এত সম্ভ্রান্ত সম্মানিত মেহমান আমাদের ঘরে, এর চেয়ে আর সৌভাগ্য কি আছে?
মেহমান আমাদের ঘরে, এর চেয়ে আর সৌভাগ্য কি আছে?
আকাশের চাঁদ যেন আমাদের ঘরে নেমে এসেছে।
আকাশের চাঁদ যেন আমাদের ঘরে নেমে এসেছে।
আমি উজু করব, পানি দাও, তাহাজ্জুদ পড়ব।
উযু করবো, পানি দাও, তাহাজ্জুদ পড়বো।
মা চিন্তা করলো, যেই ছেলে নামাজই পড়ে না আজকে সে তাহাজ্জুদ পড়বে, মাশাআল্লাহ ভালো পানি দিয়েছে।
মা চিন্তা করলো, যেই ছেলে নামাজই পড়ে না আজকে সে তাহাজ্জুদ পড়বে, মাশাআল্লাহ ভালো পানি দিয়েছে।
বলল, মা আজকে তাহাজ্জুদটা আমি ঘরে নয় মসজিদে গিয়ে পড়ব।
বললো, মা আজকে তাহাজ্জুদটা আমি ঘরে নয় মসজিদে গিয়ে পড়বো।
মা আরো খুশি হলেন, যাও যাও মসজিদে গিয়ে পড়ো।
মা আরো খুশি হলেন, যাও যাও মসজিদে গিয়ে পড়ো।
ঘর থেকে সোজা বের হয়ে চলে গেল মসজিদে নয়, গভর্নর হাউসে ওবায়দুল্লাহ বিন জিয়াদের কাছে গিয়ে বলল, মেহমান আমার ঘরে আছে।
ঘর থেকে সোজা বের হয়ে চলে গেল, মসজিদে নয়, গভর্নর হাউস উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে গিয়ে বলল, মেহমান আমার ঘরে আছে।
এই ছেলেই স্লোগান দিয়েছিল, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ।
এই ছেলেই স্লোগান দিয়েছিল, জিহাদ আল জিহাদ।
এই ছেলেই ইমাম হোসাইনকে বায়াত দিয়েছিল।
এই ছেলেই ইমাম হোসাইনকে বায়াত দিয়েছিল।
এখন সে ইমাম হোসাইনের প্রতিনিধিকে গ্রেফতার করাবার জন্য সব আয়োজন করেছে।
এখন সে ইমাম হোসাইনের প্রতিনিধিকে গ্রেফতার করবার জন্য সব আয়োজন করেছে।
তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো, হত্যা করা হলো।
তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো, হত্যা করা হলো।
ইমাম হোসাইন রাস্তায় খবর পেয়েছেন ফিরে যাবেন।
ইমাম হোসাইন রাস্তায় খবর পেয়েছেন, ফিরে যাবেন।
মুসলিম বিন আকিলের ভাইরা বলল, আমার ভাইকে হত্যা করা হয়েছে, প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমরা ফিরব না, ইচ্ছে করলে আপনি চলে যান।
মুসলিম বিন আকিলের ভাইরা বলল, হত্যা করা হয়েছে, প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমরা ফিরব না, ইচ্ছে করলে আপনি চলে যান।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে এখতিয়ার দিয়ে দিলেন, যারা মনে চায় যাও বা যারা মনে চায় থাকো।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা সবাইকে এখতিয়ার যারা মনে চায় যাও বা যারা মনে চায় থাকো।
সবাই চললেন।
সবাই চললেন।
রাস্তার মধ্যে আরবের প্রসিদ্ধ কবি ফারাজদাক শায়েরের সঙ্গে দেখা হলো।
রাস্তার মধ্যে আরবের প্রসিদ্ধ কবি ফারাজদাক শায়েরের সঙ্গে দেখা হলো।
কোত্থেকে এসেছ? কুফার থেকে।
কোত্থেকে এসেছ? কুফার থেকে।
সেখানের অবস্থা কি?
সেখানের অবস্থা কি?
কবি মানুষ, সাহিত্যিক মানুষ, এক কথায় এক সবটা বুঝিয়ে দিয়েছেন।
কবি মানুষ, সাহিত্যিক মানুষ, এক কথায় এক সবটা বুঝিয়ে দিয়েছে।
সুয়ুফুহুম আলাইক কুলুবুহুম মাআক, কুলুবুহুম মাআক ওয়া সুয়ুফুহুম আলাইক।
সুয়ুফুহুম আলাইক কুলুবুহুম মাআক, কুলুবুহুম মাআক সুয়ুফুহুম আলাইক।
সেখানের লোকদের অবস্থা হচ্ছে তলোয়ার আপনার বিরুদ্ধে, অন্তর আপনার সঙ্গে।
সেখানের লোকদের অবস্থা হচ্ছে তলোয়ার আপনার বিরুদ্ধে, অন্তর আপনার সঙ্গে
চলছেন, ইতিহাস আপনারা জানেন।
চলছে। ইতিহাস আপনারা জানেন।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার মাঠে গেলেন, সৈনিকদের সামনে তাকালেন, এরা তো সিরিয়ার বাহিনী নয়, এজিদের সৈনিক নয়, এরা সব কুফার লোক।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন কারবালার মাঠে গেলেন, সৈনিকদের সামনে তাকালেন, এরা তো সিরিয়ার বাহিনী নয়, এজিদের সৈনিক নয়, এরা সব কুফার লোক।
আমার আব্বার ভক্তবৃন্দ শিয়া, শিয়া আনে আলী, আলীর ভক্ত, আলীর দলের লোক, যারা আমাকে বায়াত দিয়েছিল।
আমার আব্বার ভক্তবৃন্দ শিয়া, শিয়া আনে আলী, আলীর ভক্ত, আলীর দলের লোক, যারা আমাকে বায়াত দিয়েছিল, নাম ধরে ধরে ডাকতে শুরু করলেন, অমুকের ছেলে অমুক, তুমি তো আমাকে পত্র লিখেছিলে, তুমি আমাকে পত্র লিখেছিলে।
নাম ধরে ধরে ডাকতে শুরু করলেন, হে অমুকের ছেলে অমুক, তুমি তো আমাকে পত্র লিখেছিলে, তুমি আমাকে পত্র লিখেছিলে। বলল, হ্যাঁ আমরাই লিখেছিলাম, তবে এখন আপনার সঙ্গে আমরা নেই, আপনার জন্য রাস্তা একটাই খোলা, হয়তো এজিদকে বায়াত দিবেন নতুবা যুদ্ধের জন্য প্রস্তুত হবেন।
আমরাই লিখেছিলাম, তবে এখন আপনার সঙ্গে আমরা নেই, আপনার জন্য রাস্তা একটাই খোলা, হয়তো এজিদকে বায়াত দিবেন নতুবা যুদ্ধের জন্য।